হ্যালো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আসছি একটি খামারে, একটি গাভীকে কৃত্রিম প্রজনন করব। আর এ খামারেই একটি গাভী হতে দুইটি যমজ ষাঁড় বাছুর হয়েছে, তা আপনাদেরকে আমি ভিডিওতে দেখাবো। আর এই দুটি বাছুর হওয়ার ফলে যে বুলটা দিয়ে বাচ্চা হয়েছে তা আপনাদেরকে জানাবো, আর গাভীটি সম্বন্ধে আপনাদেরকে জানাবো। মূলত খামারটি হলো আমাদের ধর্মপাশা উপজেলা নোয়াবন্দ গ্রামে একটি খামার। এই খামারে তিনটি গাভী আছে, তিনটি গাভী আমার হাতে প্রজনন করা, তার মধ্যে একটি বাচ্চা দিয়েছে। আর আজকে আবার একটি গাভী হিটে আসছে, গাভীটিকে সিমেন্ট দেওয়ার জন্য আসছি। আর কামারি ফোন দিয়ে বলছে যে তার একটি গাভীতে দুইটি বাচ্চা হয়েছে, তার বাচ্চা দেখার জন্য আসলাম এবং কিছু উপদেশ দিলাম। এই যে আপনারা দেখেন, এই বয়স্ক গাভীর হতে দুইটি বাচ্চা হয়েছে, দুটি বাচ্চা খুব ভালো গ্রোথ আসছে। আর বাচ্চা দুটি বয়স তো এখনও একদিন হয় নাই, চব্বিশ ঘন্টা হয় নাই। আর বাচ্চাগুলোর ওজন অনেক ভালো আসছে, আনুমানিক চল্লিশ কেজি প্লাস হবে প্রত্যেকটারই। সে হলো দুয়াটাই ষাঁড় বাছুর। আর যে বুলেট দিয়ে প্রজনন করা ছিল এটি হলো ফ্রিজিয়ান ক্রস চুয়ান্ন বুল। এটা নিয়ে আমার হাতে প্রজনকৃত তিন নম্বর তিন তৃতীয়বারের মতন যমজ বাচ্চা আসছে। আর এই চুয়ান্ন বুলে আমার আরও আরেকবার দুটি ষাঁড় বাছুর হয়েছে, এটি দেশি গাভী হতে। এবার হলো হলস্টিন ফ্রিজিয়ান গাভী হতে। দেখেন বাচ্চাটা খুবই ভালো আসছে গ্রোথ। আপনারা সকলেই বাচ্চার জন্য এবং খামারির জন্য এবং আমাদের জন্য অবশ্যই দোয়া ও আশীর্বাদ করবেন, বাচ্চাগুলো যাতে ভালোভাবে বেড়ে ওঠে এবং খামারি যাতে লাভবান হয়। আর আপনারা যারা নতুন দর্শক আছেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে যাবেন। আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এরকম ভিডিও প্রতিনিয়ত আমার কাছ থেকে পেয়ে যাবেন।
আর আপনার যদি খামারে কোনো গাভী থাকে ভালো মানের, তাহলে গাভীটিকে কী সিমেন্ট দিয়ে কৃত্রিম প্রজনন করাতে চান তা আমায় ইনবক্সে মেসেজ করতে পারেন, বা যদি ভালো বুলের সিমেন্ট চান সেটাও আপনি আপনাদেরকে বলতে পারবো। আর এই ভিডিওটি যারা আমার ইউটিউব চ্যানেলে দেখছেন অবশ্যই নতুন দর্শক হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পুরাতন হলে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আমার ভিডিও অনেকেই আমার বিদেশে বন্ধুরা বাইরে দেখে এবং তাদের বিভিন্ন কাজে আমি সাহায্য করি, মানে ফোন দিয়ে অনেকেই নাম্বার যোগাযোগ করে। তো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকুন আর সুস্থ থাকুন। আমাকে আরেক সময় আরেকটি ভিডিও নিয়ে হাজির হব। এর জন্য আপনারা অবশ্যই আমাকে ভিডিওটি লাইক কমেন্ট করে পাশে থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার ভিডিওটি আমার ফেসবুকে দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।